হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমি তোমাদের সামনে কোনো ভিডিও তুলে ধরতে পারছি না, যার জন্য মনটা খুবই খারাপ। আর যা গরম পড়েছে দেখো, মুখের কি অবস্থা হয়েছে, প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আর কাজ বাজ সেরে এসে দেখলাম যে না, মুখটাকে তো একটু ঠিক করতে হবে। এখন তো বসে পড়েছি আর তোমাদের সাথে শেয়ার করব আমার ডে স্কিন কেয়ার। দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত। তো এখানে আমি প্রথমেই আমার ফেভারিট হেয়ার বেল্টটা পরে নিলাম। পরে নেওয়ার পরে মুখটাকে আমি ক্লিন করে নেব ক্লিনজিং মিল্ক দিয়ে। তো আমি এখানে আয়ুরের ক্লিনজিং মিল্কটা ইউজ করছি, এটা আমার খুবই ফেভারিট। আর এটার সুগন্ধটাও প্রচণ্ড ভালো, একটা মিল্ক টাইপের ক্রিমি ভাব, যেটা আমার খুবই ভালো লাগে। আর এটা না সহজেই ক্লিন হয়ে যায়। তো তোমরা দেখতেই পেলে কতটা কি বেরো হলো আমার স্কিন থেকে। তো তারপর এই যে আমি এটা ইউজ করেছি, তো তোমরা যার জন্য দেখতে পাচ্ছ গোলাপ জল আর মুলতানি মিট্টিটা অনেকটাই শেষ হয়ে গেছে। তো আমি এখানে হানি, লেবু আর গোলাপ জলটা ইউজ করে নিচ্ছি। ইউজ করার পরে আমি এটা মুখে লাগিয়ে নেব। এটা অনেকটা পাতলাও হবে না, আবার অনেকটা ঠিক হবে না, তোমার অনুযায়ী তুমি কেমনটা ইউজ করতে চাও তেমনটা তুমি বানিয়ে তারপর মুখের মধ্যে লাগিয়ে নেবে। আর এটা রাখার পরে 15 মিনিট রাখবে। তো আমি এখানে হাত দিয়েও ইউজ করে নিলাম। তো ইউজ করার পর আমি একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে আসছি। চলে আসার পরে একদম স্নান ধান করে চলে আসলাম। চলে আসার পরে দেখো আমি এখানে মুখে তারপর লাগিয়ে নিলাম ফার্স্টেই সিরাম। সিরামটা ভালো করে লাগানোর পরে আমি এখানে লাগিয়ে নেব ময়েশ্চারাইজার। তোমরা এখানে বুঝতে পারছো কি না আমি জানি না, কিন্তু আমি এখানে কি কি প্রোডাক্ট ইউজ করছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি যেহেতু খুবই ফাস্ট চলছে, তো আমি সেরকমভাবে বলতেও পারছি না। তো আমি এখানে ভালো করে গলায়, তারপর কানের পেছন সব কিছুতেই ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। আর আমার যে সানস্ক্রিনটা আছে সেটা না মানে একটু ভালো করে ম্যাসাজ করতে হয়, না হলে এটা একটু সাদা সাদা ভাব থাকে। তো মানে ভালো করে ম্যাসাজ করার পর তো তারপর এটা ঠিক হয়ে যায়। তো তারপরে এই যে লাগিয়ে নিলাম লাস্ট আমার ভ্যাসোকেয়ার। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।